আরে এত কষ্ট করে আমি লেখাপড়া করাতেছি, আর ছাগল আমার মুখের পর তর্ক করে। আসলে লোকের কথা কি কব, আমার ঘরের খুঁটি নষ্ট। ওই খানে গোরাপি ডাকাতির মাই না হলি ও সওয়াল আমি সাইজ করতে আমার সময় লাগে না, কিন্তু গায়ে হাত দিতে নে ওই খানে গোরাপি আমার পর বাঘের মতন পড়ে। আহারে আমার এত সুন্দর সওয়াল, আমার সওয়ালের একেবারে রসাতলে যাইতেছে। কি কব, কি কব কার কথা। তো সুন্দর সংসার, আমার সংসার একেবারে খানে কোরাপিতে দিতেছে। লোকের কথা কি কব, আমার ঘরের ওই খুঁটি নষ্ট, আমার ওই বিটিতে করতে সব, লোকের কথা কি আর কব। আমার ও ছাগলের কেডা
আমি র্যাকেট খেলতে যাবো আমি।
কনে যাবা? এই তুই আজকের পড়তে গেলি নে?
তা শীতকাল না, শীতকালে র্যাকেট খেলতে হয় না একটু?
তোর পড়তে যাই কইলাম না, তুই পড়তে যাস নি কেন? এই তুই পড়ার না মারি তুই খেলা মারে যাবা?
একটু শীতকালে একটু খেলতে হয়।
তোমার থাবাবা নেই, বই নাই, বই নিয়ে এসে পটি বয়। আমি কাজ করতেছি, আমি কাজ করতেছি, আমার এখানে পটি বয়।
ওই এখন
তোর র্যাকেটের খেলাই খেলেতে বেড়া, র্যাকেট খেলেতে বেড়া, আমার আর খোলা করে
শীতকালে একটু খেয়াল আলবো।
তোমার খেলা করতে যাওয়া লাগবে না, তুমি বই এনে এখানে আমার সামনে বসে পড়ো।
হুম।
তুমি কি ইংরেজি শিখে যাও? গত সপ্তাহে আমার হাঁস বিক্রি করা টাকা দে, তোমার আমি পিরামিডে পাঠালাম। তুমি কি ইংরেজি শিখে যাও? আমি শুনবো। আমি রাত্রির সময় পাই নেই, রাত্রির সময় পাই নেই।
তা
না না না, তোমার খেলা করা লাগবে না, তুমি বই নিয়ে এসো, বই নিয়ে এসো, আমার এখানে এসো, স্টক করে।
তা আসছি, ওইগুলো শুরু দেওয়ার খেলা করতে যাবো বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কোনো ইংরাজি পড়া দেখাই তো তুমি চল যাই কেন?
আর সেই আমি আর দাও বলো।
হ্যাঁ হ্যাঁ, যাই কেন, যাই কেন, যাও বই নিয়ে এসো, যাও।
হুম, ঠিক আছে, দাও বলো।
কই রে?
আসতেছি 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 বলছিস তা গ্যাস করে কেন?
হ্যাঁ বাবা বাবা, তোমার আসতে কি করে? আমি একটু গ্যাস গ্যাস, আমি গ্যাস গ্যাস করতেছি, আমি গ্যাস গ্যাস করি।
গ্যাস
হ্যাঁ, তোর মার সাথে কথা কত গেলে আমি গ্যাস গ্যাস করি, তোর সাথে কথা কত গেলে আমি গ্যাস গ্যাস করি। আসলে কি আর কম, আমার ঘরের খুঁটি খারাপ, আমার ঘরের খুঁটি খারাপ। জ্ঞান জ্ঞান করিস না যেন, জোরে জোরে পড়, আমার কান শুনতে আসে যেন। কি ইংরাজি শিখেছি আমার কান পর্যন্ত পড় নেই। পড়।
পড়বো না, বাংলা পড়বো, বাংলা পড়বো।
হ্যাঁ, কেন বাংলা পড়বি কেন? তুই বিজ্ঞান পড়া লাগবে না, তুই ইংরাজিটা পড়, ইংরাজিটা পড়।
ওই বিজ্ঞান, বিজ্ঞান বইতে না আসেন তো,
কে তুই বই নিয়ে আসবি না কে?
বই না আসেন।
তাহলে তুই ইংরাজি কি শিখিস তা আমি কি করে বাঁচবো?
ও কালকে
বাহ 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 বাহ,
এই হলো, এই ইংরাজি হলো এ আছে বিজ্ঞান, ওইটা পড়তেছি। ও হলো ওই সেই কি বলে ওইটা পড়তেছি।
তোরা যা করতেছি আমার সেই বালি নাচতে হতেছে, কি করবো ক? আসলে তোর কথা কি করবো, আমার ঘরের খুঁটি খারাপ।
তা পড়ি নি আমি আগে পড়বো।
পড় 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 পড়।
আজকে পড়ে দিতি। আজকে হলো দুশ্মন করবা এই ব্লক কোড।
উ করিস নে, উ করিস নে, জোরে জোরে বল, আমার কান পর্যন্ত আসুক। জানিস তো আমি একটু কানে কম শুনি, একটু উ করিস নে, উ করিস নে,
এই ব্লক কোড ধারাবাহিকভাবে টেনে জোড়া লাগিয়ে স্প্রেড হলো দৃশ্যমান নিয়ন্ত্রণ করা যাওয়ার জন্য ব্লক কোড ব্যবহার করা হয়।
জোরে জোরে বল। হ্যাঁ, এই থাম,
এই কালকে কলেজে আসিস। হ্যাঁ।
ও বিদেশ যাইতে না, ও বিদেশ, ও বিদেশ,
ও কি কাকা কি খবর?
ও বিদেশ, তোর তো কইলাম আমার সওয়ালটা একটুক্ষণ ফিরে পড়া, তুই তো সময় পালি নে।
হ্যাঁ, ও আমার সময় টময় নেই।
ওই দেশ তুই একটুক্ষণ এই ভিতরে আদিন, এবার একটু আয়, এবার একটু আয়।
ওরে এখন সন্ধ্যা হয়ে গেছে, কাজ আছে।
ওরে কাজ করিস নে, আমার এই ছাগলের একটুক্ষণ ধরি দেখ দিন।
আরে দুধ তোমার জ্বালা রাস্তাঘাটে হাঁটার কায়দা নেই দেখতে পাচ্ছি।
দেখেছিস, দেখেছিস, টাকাতে ফিরে পড়েছি, এত ধরতে লোকের আনতে হইতেছে।
হ্যাঁ, কি সমস্যা কি?
ওই দেশ তুই একটু বয়, একটু বয়।
লুঙ্গি কি হয়েছে?
গেছে সিঁড়ি গেছে। আমার আমার নতুন তো পরের কায়দা নেই, আমার খানে কোরাপি দিতে হয়।
বাবা বাবা, তা পারবা কেন?
আর ওই
কি সমস্যা কি?
কোতিস অবিদেশ, বয় তুই একটু বয়।
হুম, না,
ওই কোতিস কি, ওই ছাগলের হলো প্রাইভেট দিলাম বুঝছিস, দিবার পরে বসু বয় বয় বিদেশ বয়।
হুম, আচ্ছা, ঘাস মার বসি তাহলে একটু জুতোটা খুলবো না, থাক দেখি।
ওই প্রাইভেট দিলাম দিছি, তা ওই সেদিন হাঁস বিক্রি করে 1000 টাকা দিছে।
আচ্ছা
এখন কি ইংরাজিতে পড়তেছে আমি তা কিছু জানি না বুঝছিস, তুই তো জানিস আমি বয়া কলম জানি না, তুই টুকুন ইংরেজি ধর দিন,
আচ্ছা আচ্ছা, না এখন যাবো এক কাজে। আচ্ছা, এই তুমি কোন জায়গায় পড়ো?
আমি পড়ি,
ইংলিশ প্রাইভেট পড়ো?
হ্যাঁ পড়ি,
আচ্ছা ভালো। তা তুমি ওই তাহলে ইংরেজি একটা ই ধরি, এই কি কি?
ধর বিদেশ ধর,
হ্যাঁ ধরে দেখো, কিন্তু ধরে দেখো, শুধু ধরে দেখো, তুমি
হ্যাঁ, বাপ রে বাপ,
কোথায় পারা যাবে না, কোথায় পারা যায় না বিদেশ,
ধরে দেখো, ধরে ধরে দেখো,
ধরলি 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 কি এখানে থাকা যাবে তো?
ও ওর কথা কইস না।
একদম ঢাকা একদম বুঝে বুঝে আরো আরো পিঠে হাতটা দেবো, বলবো বাহ।
বাবার ওই এক লাইন বেশি যে।
ওই দেশ এই খানে খোরাফে আমার কি করিস শোন, নসারের ছাগলের 70 রোল আর ও ছাগলের 1 রোল হয়ে গেছে।
হ্যাঁ, কি? হ্যাঁ,
কে তোরা আমি টাকা দে পড়াইনি।
দেখো দিন একবারে ভালো না আরো।
ও শোন শোন ওর কথা
ও
হ্যালো, এই পাগলে
ও মাত্র
শোন, ওর কথা শোন।
কি বলবো দিন,
এক।
এক আরে নসারের ছাগল একদিন স্কুলে যায় না, সে চার দোকানে থাকবে, ওই কনে মারামারি করবে সেখান থেকে বেড়ায়।
ওই পাগলে কি বলবো দিন,
আর ও ছাগলের আমি টাকা দিয়ে ফিরে পড়াই।
ও বুঝতে পারছি, ও তো 70। হ্যাঁ, অনেক অনেক হয়েছিস তো।
হ্যাঁ এ সত্য, হ্যাঁ ও অনেক হয়েছে। আর ও দেখ একদম একদম ভেড়ু ভেড়ু ও একদম।
আর তো মাত্র এক, এক মাত্র এক, বুঝতে পারিস?
এই দুটোই পাগল।
হ্যাঁ হ্যাঁ, লাইন লাইন তোর বাপের লাইনে বুঝতে পারিস, বুঝছিস?
হ্যাঁ আমি তো পাগল, আমি তো পাগল, হ্যাঁ আমি তো পাগল।
চুপ কর। তাহলে ইংলিশ বল, এটা ইংলিশ ধরি তাহলে, এটি বেলা ডুবে যাচ্ছে।
ইংলিশ ধর দিন বিদেশ তুই ধর ধর, তুই ধর, তুই ধর,
আচ্ছা তাহলে ইংলিশ, আচ্ছা তাহলে এটা ইংলিশ বল, দেখ কি পড়িস।
ধরো ধরে দেখো দিন।
আচ্ছা এটা ধরে দেখো দিন, মানে খুব পাকনা হয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা ওই I don't know এই বাংলা বল দিন দেখি।
I don't know, I don't know মানে
ক ক ক।
আমি I don't know.
কোয়া কোয়া, তোর কাকু শোনুক, তোর কাকু শোনুক, কোয়া।
বলতি দাও, আমি জানি না।
কি? তুই জানিস না তার মানে কি? তুই জানিস না তার মানে কি? এই তোর কাকু ইংরাজি শুনি, তুই ইংরাজি কবি, তুই জানিস না মানে? এই তোর টাকা দিয়ে পড়াই পড়াই না আমি, তুই জানিস না? তুই কত সুন্দর করে করলি আমি জানি না। ওই যে শুনলি, শুনলি কথা শোন, পারবে না, পারবে না। আমার রোসা চলে গেছে রে।
ও তোমার তাহলে আমি বুঝতে পারিস।
বুঝলে, তুই আরেকটা ধর, আরেকটা ধর, ওর
হাত ধরতে আর ধরবো না, তোমার তাহলে তোমার আগে ধরা দরকার। তা হাত ধরবো?
ধর বিদেশ ধর। ওই দেশ আমার সংসারে, আমার সংসারে
এই চর খাইছি, চর তো তোর আরো বড় ভাবটা বুঝতে পারতিস। চর তো একটা খাইছি, আরো আমি এখানে থাকলি আরো যে কটা খাবি তার ভাব বুঝতে পারতিস আমি এখন। শোন, হ্যাঁ আচ্ছা ধরি তাহলে ওই, আচ্ছা I don't say নাও, এর বাংলা বল দিন দেখি।
তুই ধর বিদেশ, তুই আরেকটা ধর, আরেকটা ধর, ধর।
এখন বলবো না।
তুই এখন বলবি না তার মানে কি? ও ছাগল, ও ছাগল, তুই এখন বলবি না মানে? আমি খালি তো মাসাত কি কবি, তুই মাসাত কি কবার? হাজার হাজার টাকা ওই দেশ আমার রাজহাঁস বেচা টাকা দিছি, ওর নিজে হাতে তুলে দিছি। আছে
ওরে তুমি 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 তো তোমার তো আগে বলিনের দরকার, আমি দেখতে পাচ্ছি কাকা মানুষ তার কি কব।
কি দেখ কিভাবে করলো, ওই এখন পারবে না।
তুমি আরে এখন পারবে না, তুমি বোঝো এখন ওই ইংলিশে বাংলা হচ্ছে এখন পারবো না।
কে পারবে না কে? ও পারবে না কে? ও বিদেশ ওর রোসা চলে গেছে, ওর আর হবে না রে বিদেশ, আমার ঘরে খাটে করাবি লেগে আমার সরতে ভাসাইতেছে।
তোমার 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 আগে স্কুলে নিয়ে যাওয়া দরকার। এখন এই যে এই শোনো, ওই বয়স্ক শিক্ষা টিক্ষা হয়েছে না স্কুলে সরকারের, ওতে আগে ভর্তি হও তুমি তোমার, তারপরে
ও বিদেশ হ্যাঁ হ্যাঁ না ও কেমনি কুলু ও বিদেশ, ও কেমনি কুলু যে আমি এখন পারবো না, এখন পারবে না কে?
ওরে এখন পারবো না, না ওরে ওই ইংরেজির বাংলা হচ্ছে এখন পারবো না, এখন বলবো না
হ্যাঁ কে তা হবে কে, তা হবে কে? তুই পারবি না কে? তুই পারবি, তুই পারবি।
তা কি?
হ্যাঁ তোর টাকাতে পড়াই পড়াই না আমি, তোর টাকাটা ফেরাই পড়াই না, আর ওই মাস্টারের আমি পাই নেই। হ্যাঁ ও তুমি ফেরাইট পড়তে যাও না, ও কিন্তু ইটিস পিটিস করো। হ্যাঁ আমি না দেখে ছাড়বো না।
ব্রিটিশ।
ওইটা তুই বাংলা ধর, বাংলা ধর, বাংলা একটু রচনা রচনা যা পারিস কর, দেখ
বাংলা। এ তোমার আর ইয়ে তোমার তো ভাবতে ধরে লাভ নেই, ও তো মারি সদ্য করে দেবেন তুমি, চোখে একটু পানি এসে গেছে।
তুই ধর, তুই ধর, তুই ধর, তুই ধর বিদেশ ধর,
এই তো বাংলা ধরবো একটু, তোর বাপ বোঝে কিনা দেখি।
ধরো ধরো,
আচ্ছা ই রচনা রচনা ধরি,
ধরো না,
দেখুন
রচনা লেখ,
হ্যাঁ ধরো, আজকে যাই নেই ওই ডাকাইছে।
রচনা লেখো একটা রচনা লেখা ধরি।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ
জলে আকাশে সাগরে একটা রচনা লিখবি।
হুম। কাগজ দাও, কাগজে বলে লিখবো, কাগজ লাগবে
তোর ঝাড় বার লাগতে কই, তার বার লিখবি তুই, কাগজের বার লিখবি মানে?
তা কাগজ না হলে কি হয় লাগবো? কাগজ আমার নিতে কাগজ দাও, কাগজ না হলে কি হয় লাগবো?
তোর আমি, তোর
ওরে জলের উপর সাগরের উপর বাতাসের উপর একটা রচনা লিখতে বলি।
তা জলের উপর লেখা যায়, কাগজ না হলে কলম দিয়ে আমি জলের উপর লিখবো।
তোর আমি বলো, এই তোর আমি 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 বলো তোর তোর অর্ধেক মারা করে ফেলবা রে। তোর মাতৃ ভাতৃ দেখে বলে ঘরের খানে করাবি যদি আসে তা আমার কি আর খবর রে।
হুম।
ও বিদেশ রোসা চলে গেছে, ও হবে না, ও হবে না। তোর আমি বলো, তোর বলা গিরি।
ওরে জলের উপরে লিখবে তা কোন জায়গায় লিখবে?
মারি দেখো দিন, মারি দেখো দিন।
হ্যাঁ মারি দেখো, মারি দেখো, এই কনে যাচ্ছি, এই কনে যাচ্ছি, তোর ধরবে না।
তোর ভাব খারাপ, তোর মারি সদ্য করে দেবে। তুই ধর, হাঁট হাঁট হাঁট।
ওনা
হ্যাঁ, আমার হুতিস মানে? এই আমার হুতিস মানে কি?
হাট হাট হাট।
দেখলি বিদেশ, দেখলি ওর রোষা তো লেগেছে।
তোমার দেখা দেখি তোমার ভাবাই বুঝে গেছি আমি বাবু যাই।
হ্যাঁ, আসলে আমার কথা সংসারে খাটে না, আমার সংসারে আমি দেখ আমি 36 বিঘে জমি করতেছি, একটা ধান আমার বাড়ি উঠে না, বিলিতে বিছাই যাইতে আমার খানে করা এই বিটি সব করতেছি, আর ওই ছাগলের লেখাপড়া দিয়ে আমি হাঁস বেশি টাকা দিতেছি, মোবাইল বেশি টাকা দিতেছি, আর আমার
হাঁটার কথা না তো, তোমার যে লাইন, তোমার লাইনই খারাপ। সময় নেই, সময় নেই, অনেক বাজে, সন্ধ্যার সময় একটু ব্যাডমিন্টন খেলতে যাবো।
তুই যা, সে ছাগল কি বেরিয়ে তুই কাজ ধরবি, তুই যা।
ও তা ঠিক আছে।
ওরে সর্বনাশ করতিস আমার, আমার ঘরের আসলে খুঁটি ভালো না, তাহলে আমি লোকের কব কি? ওই ঘরের খুঁটিতে যেরকম করতেছে আর সেরকম আমার এই ছাগল, লোকের কথা কি কব? ওরে মনের কষ্ট মনে রেখি এই ঘুরি বেড়াই তুইতিস।